নমস্কার, আজ আমি বানাবো বেগুনের একদম অন্যরকমভাবে একটি পদ। এটা কিন্তু বানানো খুব সহজ আর খেতেও কিন্তু হয় অসাধারণ। অবশ্যই এইভাবে একবার বাড়িতে তৈরি করে খাবেন।
নমস্কার, আমি রূপালী, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে দোকান বা রেস্টুরেন্টের খাবার ঘরে তৈরি করতে পারবেন তা দেখার জন্য প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই পদটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো বেগুন নিতে পারেন, আমি বেগুনি কালারটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও দিয়েও করতে পারেন। এবার বেগুনটাকে আমি গোল গোল দেখুন করে আগে কেটে নেব। গোল গোলটা খুব পাতলা করে করতে হবে, মোটা করবেন না খুব বেশি। তো দেখুন এরকম পাতলা পাতলা করতে হবে। এবার এগুলোকে সাইড দিয়ে একদম সরু সরু করে কেটে নিতে হবে। যেরকমভাবে আমরা আলু ভাজা কাটি সরু সরুভাবে সেরকমভাবে কেটে নিতে হবে। যতটা সম্ভব ততটাই আপনি সরু সরু করে কাটবেন, মোটা মোটা রাখবেন না, তাহলে বেগুনটা কিন্তু গলতে অসুবিধা হবে। সেই জন্য একদম সরু সরু করে কাটার চেষ্টা করবেন। তো আমি সব বেগুনগুলোকে এরকমভাবে আস্তে আস্তে কেটে নেব। গোল গোল করে কাটার পর দেখুন সরু সরু আমি এরকম করেছি, আপনারা এর থেকেও পারলে সরু করবেন। তো আপনি সব বেগুনগুলোকে দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। আমি পুরো বেগুনটা দিইনি, বেগুনটা থেকে একটুখানি নিচের দিকটা রেখে দিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, ছোট্ট একটু আদার টুকরো, আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকে প্রথমে একদম ছোট ছোট করে কেটে নেব টুকরো করে। একদম ছোট ছোট করে কাটবেন যাতে মুখে পড়লে কোনো অসুবিধা না হয়, ঠিক সেই রকমভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। আদাটাকে আমি জলে ধুয়ে নিয়েছি। এবার আদাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে একদম সরু সরু ছোটো ছোটো করে কিন্তু আদাটাকে কুচিয়েও নিতে পারেন। আর যদি কোচাতে অসুবিধা হয় তাহলে আপনি গ্রেটারে এরকমভাবে কুড়িয়ে নেবেন, তাহলে আদাগুলো মুখে পড়লে খুব একটা খারাপ লাগবে না। তো আমি কুড়িয়ে নিয়েছি। এবার টমেটোটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোটাকেও একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। যতটা সম্ভব ততটা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবেন। আপনারা চাইলে টমেটোটা গ্রেট করেও দিতে পারেন। এবার আমি বেগুনগুলোকে জলে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনের মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো একদম অল্প একটুখানি কালো জিরে, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সাথে দেবো একদম অল্প একটুখানি চিনি। চিনিটা আপনি স্কিপ করতে পারেন, তবে দিলে এটা ভালো হবে। সাথে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা কুচিটা করেছিলাম সেটা, গ্রেট করা আদা। এবার সব কিছু উপকরণ বেগুনের সাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে নেবেন যাতে সমস্ত বেগুনের সাথে সমস্ত জিনিসগুলো ভালো করে মেখে যায়। এবার এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর এবার এই বেগুনটার মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন।
2 চামচ বেসন দিয়ে বেগুনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এটার মধ্যে এক্সট্রা কোনো জল দেবেন না, তাহলে একদম জল জল হয়ে যাবে। 2 চামচ দেওয়ার পরও জল জল লাগছিল, সেই জন্য আমি আরও 1 চামচ দিয়ে দিলাম বেসন এখানে। দিয়ে খুব ভালো করে বেগুনের সাথে মাখিয়ে নিচ্ছি। আপনাদের যদি আরও 1 চামচ লাগে তাহলে আপনারা দিয়ে দেবেন। তো এবার এটাকে রেখে দেব। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো 1 চামচ সাদা সর্ষে আর ছোটো 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে বেটে নেব শিলের মধ্যে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার এটা পেস্ট করে নিতে পারেন, তবে শিলের বাটাটা কিন্তু বেশ ভালোই হয়। আর শিলের যে কোনো বাটার মশলার কিন্তু স্বাদও কিন্তু অন্যরকম হয় তরকারির। তো যাই হোক, এটা আমি এবারে শিলের মধ্যে এটা খুব ভালো করে বেটে নিচ্ছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। দিয়ে দিলাম বড় 2 চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু সর্ষের তেলে একটা কাঁচা গন্ধ বেরোবে। আপনারা এটা যে কোনো তেল দিয়ে করতে পারেন। এবারে বেগুন মাখাটাকে বড়া বড়া করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। বড়াটা খুব বেশি বড় করবেন না, আবার একদম ছোট ছোট করবেন না, মিডিয়াম সাইজের রাখবেন। আর এটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে ভালো করে দু পিঠ ভেজে নিতে হবে। লোতে রাখবেন না, এটা আপনি মিডিয়াম টু হাই হিটে দু সাইড ভালো করে ভেজে নেবেন। এইভাবে একবার বাড়িতে বেগুনের তরকারি বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এটা কিন্তু আপনি গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটির সাথেও খেতে পারেন। আপনি রুটি বা ভাত যার সাথেই খান না কেন, আপনার কিন্তু পুরো সব খাওয়া হয়ে যাবে রুটি বা ভাত এটা দিয়েই শুধু, আর অন্য কিচ্ছু লাগবে না। এটাকে আমি উল্টিয়ে দিলাম। এবার উল্টো সাইডটাও আমি ভালো করে মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এই ভাজাটাও কিন্তু এই বড়ার মতো, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। এটার আপনি চাইলে ডাল দিয়েও কিন্তু খেতে পারেন। তো এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে দিলাম টমেটো কুচিটা, সাথে দিয়ে দিচ্ছি যেহেতু নিরামিষ তরকারি সেহেতু একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু নুন যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার টমেটোটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যাতে টমেটোটার একটা কাঁচা গন্ধ না বেরোয় সেই জন্য। তো কিছুক্ষণ লো হিটে রেখে দিয়ে এটাকে টমেটোটাকে নরম করে নিচ্ছি আমি। টমেটোটা একদম ম্যাশ করে নেবেন ভালো করে, তাহলে তরকারিটাও ভালো হবে, গাঢ় হবে। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, অর্ধেক ছোটো চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম অর্ধেক ছোটো চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, সাথে দিয়ে দিলাম যে সর্ষে পোস্তটা বেটেছিলাম সেইটা। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু নিরামিষ তরকারি সেহেতু কিন্তু একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি এটা ভালোই লাগবে। তো এবার এই সমস্ত উপকরণকে তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে লো টু মিডিয়াম হিটে।
আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও স্কিপ করতেই পারেন। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি অর্ধেক কাপ জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না, কারণ খুব বেশি জল দিলে এটা ভালো লাগবে না, এটা একটু গামাখা গামাখা ভালো লাগবে তরকারিটা। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনের সাথে ঝোলটাকে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম হিটে হতে দেব। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার দেখুন ঝোলটা একটু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে যে ভাজা বড়াগুলো আছে বেগুনের সেগুলোকে দিয়ে দেবো একে একে। এই ভাজা বেগুনটাও কিন্তু অসাধারণ লাগবে খেতে। এটাকেও আপনি কিন্তু ডালের সাথে খেতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব বড়াগুলোর সাথে ঝোলটাকে। মিশিয়ে নিয়ে এটাকে 2 মিনিট মিডিয়াম হিটে হতে দেব। খুব বেশি এটাকে ফোটাবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। আর সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে 2 মিনিট হতে দেবো মিডিয়াম হিটে। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার সমস্ত রান্নাগুলো আপনারা দেখতে পারেন খুব সহজে তৈরি করা বাড়িতে। এবার দেখুন আমি হিটটাকে বন্ধ করে দিয়েছি 2 মিনিট ফোটানোর পর। এবার এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। এবার এটাকে সার্ভ করছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বেগুনের তরকারি বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগবে। আর আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য।